হ্যালো বন্ধুরা, চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। পূরবী আজকে আপনাদের খাতায় 1 2 লিখে দেখাবে। তো চলুন ভিডিওটি শুরু করি। নাও 1 2 লেখো, 1 লেখো, ওই কোনাটাই লেখো, 1 লেখো,
অন। দাঁড়াও, এই পাশে ধরি। এই যে এবার 2 5 লিখবো।
2, হ্যাঁ এবার ওদিকে যাও,
5-এ অন লেখা আছে, লিখি।
এবার 3 লেখো, দাগ দাও, খাতাটা ধরে নাও,
এই যে ধরে নিয়েছি।
এবার দাগ দাও লম্বা করে, ওদিকে নয়, দাও আমার কাছে দাও,
ঠিক আছে, নাও।
এরকম ভাবে লম্বা করে দাগ দেবে, দাও দাগ দাও, ওদিকে যাও, ওদিকে যাও, এবার ওদিকে যাও, এবার 4 লেখো, দাগ দাও,
ডাক
4 লেখো, একটা দাগ দাও,
ডাক।
ওখান থেকে নিচে নামো ওদিকে, এবার মিশাও, এরকম ভাবে মিশাও, 5 লেখো, একটা দাগ দাও, দাও, এই কোণা থেকে নিচে নামো, গোল দাও, 6 লেখো, নিচে, নিচে নেমে গোল দাও, এরকম যাও, ওইখানে যাও, ওই পাশে, নিচে নেমে গোল দাও, নিচে নামো, গোল দাও। এবার 7 লেখো, একটা দাগ দাও এরকম লম্বা করে, নিচে নামো, 8 লেখো, দুটো গোল দাও পরপর,
পরপর দুটো গোল দেবো, তাই না?
নিচে 9 লেখো, গোল দাও,
তাই না? গোল দেবো, ঠিক আছে। এই দেখো হয়েছে।
এবার 10 লেখো, একটা লম্বা করে দাগ দাও, ওরকম নয়, লম্বা করে কিভাবে দাগ দেওয়া, লম্বা করে এরকম ভাবে দাগ দাও, পাশে গোল দাও, ওখানে নয়, এখানে একটা লম্বা করে দাগ দেবে, তার পাশে গোল দেবে,
হ্যাঁ।
লেখো, দাগ দাও, এখানে লম্বা করে আগে দাগ দাও, একটা লম্বা করে দাগ দাও, ওরকম নয়, এরকম করছো কেন, এরকম লম্বা করে একটা দাগ দাও, এখানে, এখানে একটা লম্বা করে এরকম দাগ দাও, এবার পাশে একটা গোল দাও, এবার পেন্সিল রেখে পড়ো, কি লিখেছো পড়ো প্রথম থেকে,
1 2 3 4 5।
কোথায় 5, প্রথম থেকে পড়ো ঠিক করে, হাত দাও,
1 2 3 4।
পড়ো, বলো, 5
5 6 7 8 9 10।
ঠিক আছে, দাও।
হ্যাঁ, নাও।
বন্ধুদেরকে বলে দাও, বন্ধুরা আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দেবে, আর নিচে
বন্ধুরা আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে আর নিচে কমেন্ট করে দেবে। টাটা।
কমেন্ট করে জানাবে।
কমেন্ট করে জানাবেন।
টাটা দাও।